বিচার কার্যক্রম শেষ না করে এই দেশে কোনো নির্বাচন হতে পারে না।
গণ অধিকার পরিষদ হাটহাজারী উপজেলা শাখার উদ্যোগে জুলাই শহীদদের স্মরণে শহীদি পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাইশ আগস্ট বিকালে উপজেলা ডাকবাংলো চত্বর থেকে গণ অধিকার পরিষদ হাটহাজারী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ সোয়েবের সভাপতিত্বে এই পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। গণ অধিকার পরিষদ হাটহাজারী উপজেলা শাখার সাধারণ সম্পাদক রনি চৌধুরীর সঞ্চালনায় পদযাত্রা পূর্ববর্তী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় উচ্চতর পরিষদের সদস্য জসিমউদ্দিন আকাশ।
কথা বলবো, সেটা যত বড় দলেই হোক, যত বড় মানুষ হোক।
এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পেশাজীবী পরিষদের কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক মনিরুল ইসলাম, গণ অধিকার পরিষদ চট্টগ্রাম উত্তর জেলার সাবেক সদস্য সচিব হাসান তারেক, চট্টগ্রাম উত্তর জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক জি এম ওসমান, উত্তর জেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বাবুদা রনি, উত্তর জেলা যুব অধিকার পরিষদের অর্থ সম্পাদক রাশেদ আজিম, মহানগর যুব অধিকার পরিষদের ইমরান চৌধুরী মুন্না, উত্তর জেলা ছাত্র পরিষদের সভাপতি রবিউল হাসান তানজিদ, উত্তর জেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সাবিত চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি তামজিদ হাসান, মহানগর ছাত্র অধিকার পরিষদের ওসমান, রিয়াদ শাহরিয়ার, আবু রায়হান, বায়েজিদ থানা গণ অধিকার পরিষদের সভাপতি শিল্পী শাহিন রেজা, ফটিকছড়ি গণ অধিকার পরিষদের সভাপতি সুলেমান সালমান প্রমুখ।
Hathazari গন অধিকার পরিষদের
পথসভা শেষে পদযাত্রায় ডাকবাংলো চত্বর থেকে শুরু করে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক ও চট্টগ্রাম রাঙামাটি মহাসড়কের গুরুত্বপূর্ণ অংশ প্রদক্ষিণ করে হাটহাজারী বাজারে এসে এই পদযাত্রা শেষ হয়।
আমরা নির্বাচনের পক্ষে, কিন্তু যে নির্বাচনে প্লেইং ফিল্ড তৈরি হবে না, সেই নির্বাচন কখনো বাংলার জনগণ মানবে না। আমরা চাই বিচার সংস্কার, বিচার কার্যক্রম শেষ না করে এই দেশে কোনো নির্বাচন হতে পারে না। আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে, পিআর পদ্ধতি ছাড়া এই বাংলাদেশে, বর্তমান আধুনিক বাংলাদেশে নির্বাচন হতে পারে না।
কেউ যখন কোন এক্সাম্পল দিত যে নমরুদের ক্ষমতাও বেশি দিন থাকতো না, অমুকের ক্ষমতাও বেশি দিন নাই, কিন্তু সেই এক্সাম্পলে বাংলাদেশে আবার হয়েছে। শেখ হাসিনার মতো দাজরাল মহিলার ক্ষমতাও বাংলাদেশে বেশি দিন থাকেনি।
পাঁচই আগস্ট শেখ হাসিনার চরম পরিণতি ভোগ করতে হয়েছে এবং এই স্বৈরাচারকে বাংলার জমিন থেকে পালিয়ে যেতে হয়েছে। আলেম ওলামাদের চোখের পানি শেখ হাসিনার পতন তো আসলে পাঁচই মে হয়ে গিয়েছিল, কিন্তু আলেম ওলামাদের চোখের পানি তাহাজ্জুদে আল্লাহর প্রতি তাদের আকুতি এগারো বছর পর আল্লাহ কবুল করেছেন। তাকে ছাত্রদের ছোট ছোট বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের ছাত্রদের হাতে নির্মমভাবে বেইজ্জতি করেছে।